সাইনাজ, এই সাইনাজ, এই বোন কোথায় রে?
কি? বোন তো তো পড়তে গেছে।
পড়তে গেছে?
হুম,
এই দুটো ছুপাছুপ এনেছিলাম, একটা তোর একটা বোনের, একই কালার আছে, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি এটা দেবো।
ঠিক আছে, আমি এইটা বোন এলে পড়ে এলে দিয়ে দেবো।
মামা দাও, আমি দিয়ে দেবো।
তুই দিবি তো?
হ্যাঁ,
সত্যি বলছিস? ঠিক আছে, দিয়ে আয়।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি তোর বোনকে কাঁচকলা দিবি?
হুম।
ওই দেখ বোন গুটি গুটি পায়ে আসছে।
ওরে বাবা,
এই সাইনাজ দাঁড়া দাঁড়া, তুই বোনকে কাঁচকলা দিবি?
কি? হ্যাঁ
দুটো নিবি? তোকেই কাঁচকলা দিলাম, তোকে একটাই দিলাম, মিথ্যা কথা বলেছি, তোর বোন আসেনি।
হ্যাঁ,
এ মজা দেখালাম। হ্যাঁ এবার কান্না কর। দেখো বন্ধুরা, আমার হাতে একটা নকলি সাপ, সাইনাজের সঙ্গে একটা প্র্যাঙ্ক করব, চলো করা যাক। এই সাইনাজ, এই সাইনাজ, এই শোন, তোর জন্য একটা ইয়ামি ইয়ামি খাবার এনেছি।
কি কি খাবার কই দাও।
আরে চোখ বন্ধ কর, হাত পাত না।
চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
হ্যাঁ এই দেখ, টেন টেন, হ্যাঁ চোখ খুলে খা খা খা।
ওরে বাবা, এটা সাপ! ওরে বাবা,
কি রে কিরকম প্র্যাঙ্ক করলাম। সাইনাজ, সাইনাজ, তোর কাছে তো অনেক খাবার, তাহলে আমাকে একটা এই ছুপাছুপটা দিবি?
কি? হ্যাঁ, না, এটা খেলে তোমার জিভ লম্বা হয়ে যাবে।
হ্যাঁ তাহলে আমাকে এই ললিপপটা দিবি?
হ্যাঁ, ললিপপ খেলে দাঁতে পোকা লেগে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে এই চোখ খাবারটা দিবি?
চোখ খাবার খেলে চোখ বড় বড় হয়ে যাবে।
তাহলে কি করব? তাহলে আমাকে এই ঠান্ডা ঠান্ডা জিনিসটা দে, জুস।
ঠান্ডা ঠান্ডা জিনিস খেলে হবে।
কি হবে তাহলে? এগুলো খেলে যদি আমার সব কিছু হবে, তাহলে আমি কি খাবো?
এই ক্লিপটা নিয়ে মাথায় পরে ঘুরো, যাও।
হ্যাঁ এইটাই মাথায় দিয়ে ঘুরবো। ঠিক আছে। এই সাইনাজ, এই দেখ তোর জন্য নতুন খাবার এনেছি।
কি? ওরে বাবা রে, গরু
আরে কি হলো রে, কি হলো?
গরু চোখ এনে ফেলছো না তো।
আরে গরুর চোখ?
ওরে বাবা রে,
আরে তুই ভয় পাচ্ছিস কেন? আরে দেখ দেখ, আরে না এটা চোখ খাবার, কাছে এসে দেখ।
গরু চোখ, ওরে বাবা, চোখ খাবার।
হ্যাঁ এই দে দে, গরুর চোখ যদি দে তাহলে খুশি।
আমি তো ভাবলাম গরু চোখ। না, আমি খাবো খুশি।
যত সাইনাজ, দাদা কোথা?
কি? দাদা তো স্কুল গেছে।
স্কুল গেছে। ঠিক আছে, দুটো স্ট্রবেরি চকলেট আছে আর দুটো ব্লুবেরি, তুই একটা নিয়ে নে ব্লুবেরি, একটা স্ট্রবেরি, আর তোর দাদা এলে আমি দিয়ে দেবো।
মা, দাও না, আমি দাদাকে দিয়ে দেবো।
কি হলো? কি দাদাকে দিবি? সত্যি বলছিস?
হ্যাঁ, কি?
ঠিক আছে দিয়ে দিবি।
দাদাকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি তোর দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
ওই দেখ দাদা চলে এসেছে।
ওরে বাবারে, ফেলে দি পালা।
দেখেছো বন্ধুরা কিরকম মজা দেখালাম, মিথ্যা কথা ওকেও বললাম। এই সাইনাজ, এই নে ললিপপটা খেয়ে ফেলতো।
কি? ও ললিপপ খাই খাই।
আরে খোসাটা ছাড়িয়ে খা।
ও
আরে খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে খোসাটা ফেলে ললিপপটা খা।
ও
হ্যাঁ এইভাবে।
খাই।
এই ললিপপ দে আমাকে,
ও আরেকটা তো আছে, খায়।
আবার একটা দে আমাকে। এই সাইনাজ, তোর কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
দাদা দাদা আমার সব ললিপপ দিদি নিয়ে চলে গেছে, আমি এবার কি খাবো?
কি তোর সব ললিপপ দিদি নিয়ে চলে গেছে? ঠিক আছে, কোনো ব্যাপার নাই। দেখ তোর জন্য এক পেপার কত খাবার নিয়ে এসেছি, এই নে সাইনাজ, তুই খুশি তো?
ইয়ে ইয়ে দাদার জন্য সবাই লাইক করো। ইয়ে
এই সাইনাজ, এই সাইনাজ, কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? এই দেখ তোর জন্য বোনের জন্য দুটো হেয়ার বেল এনেছি, তুই কোন কালারটা নিবি নিয়ে নে।
আমি এইটা নিই।
তুই ব্ল্যাকটা নিয়েছিস? ঠিক আছে, তোর বোনকে আমি এই আকাশিটা দিয়ে দেবো।
মা মা দাও না, আমি বোনকে দিয়ে দেবো।
কি হলো, তুই সত্যি বলছিস?
হ্যাঁ ঠিক আছে, সব সময় তো আমি ঠকাই বোনকে।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে আয়।
চলো এখানে খেলছে, দিয়ে আসি।
এই সাইনাজ, তুই সত্যি দিতে যাচ্ছিস?
হ্যাঁ
বা দেখেছো বন্ধুরা, সাইনাজ সোনা মেয়ে হয়ে গেছে।
গেল, কোথায় গেল?
এই সাইনাজ, কি খুঁজছিস রে? কোথায় গেল কোথায়?
আরে তুমি চুপ করো তো, সারাদিন সাইনা সাইনা।
আরে কি হয়েছে বল আমাকে।
আরে আমি চুপা চুপসটা খুঁজে পাচ্ছি না, এখানে মাথা খারাপ করছে।
ছুপাছুপ খুঁজে পাচ্ছিস না? কোথায় দেখতে আমিও পাচ্ছি। এই সাইনাজ দাঁড়া দাঁড়া, এটা কি, এটা কি ব্যাচ যে তুই এখানে মেরে রেখেছিস ছুপাছুপ?
কি ওইটা তো, আরে ওই কাক নিয়ে চলে যাবে বলে ওই জন্য মনে নেই।
তুমি চুপ করো, তুমি যত সব কেউ কোনোদিন এখানে রাখে? কোথায় গেল কোথায় গেল, যা এখান থেকে।